বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী হাজী শেখ নুরুল ইসলাম তিনি অসুস্থ ছিলেন, সেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানতেন। তারপরেও হাজী নুরুল ইসলামকে বসিরহাট লোকসভার মাটিকে শক্ত করে আঁকড়ে ধরতে তাকেই প্রার্থী হিসাবে ঘোষণা করা হয়েছে। আর তার নাম ঘোষণা করতেই বসিরহাট লোকসভা কেন্দ্রের সাতটি বিধানসভা জুড়ে নির্বাচনী প্রচার তুঙ্গে ছিল। মাঝখানে কয়েকদিন অসুস্থতার কারণে তিনি নির্বাচনী প্রচারে বার হতে পারেননি। এই নিয়ে বিরোধীরা অপপ্রচার শুরু করে হাজী নুরুল ইসলামকে তৃণমূল প্রার্থী হিসাবে বসিরহাট লোকসভা থেকে সরিয়ে দিচ্ছে। আর এই সমস্ত মিথ্যা অপপ্রচারের কড়া জবাব দিলেন বসিরহাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী হাজী শেখ নুরুল ইসলাম। বিরোধীরা যে অপপ্রচার করছে তাতে আপনারা কান দেবেন না, মানুষ আমাদের সঙ্গে রয়েছে। কর্মীদের উদ্দেশ্যে বার্তা দেন, আগামী চার তারিখের পরে স্পষ্ট হয়ে যাবে কে ছিল কে থাকবে না। হাজী শেখ নুরুল ইসলাম তিনি ছিলেন, থাকবেন, কর্মীদের জন্য কাজ করবেন। প্রয়োজন হলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছুটে আসবেন।
হাজী সাহেব থাকছে, থাকবে।
আহ, সেক্ষেত্রে বে- কোথাও কি কর্মীদের মধ্যে একটা ইয়ে হতে পারে?
এটা একটা ভাঁওতা মিথ্যা অপবাদ। আমার সঙ্গে বক্সিদার অনেকক্ষণ কথা হয়েছে, উনি বললেন কোনো চিন্তা নেই, তুই তোর মতো কাজ করে যা, প্রয়োজন হলে আমি যাব, দিদি আসবে, অভিষেকও আসবে, কোনো চিন্তার কারণ নেই।
আহ,
মেয়েরা মিথ্যা অপপ্রচার,
তাহলে আপনিই থাকছেন।
নিশ্চয়ই মিথ্যা অপপ্রচার।
প্রশাসনিকভাবে কি কোনো আহ, ইয়ে নেবেন আপনারা, পদক্ষেপ নেবেন?
কি নেবে ও, ওরা মিথ্যাবাদী, অপপ্রচার করে, মিথ্যাবাদী মিথ্যা কথা বলে, ওরা মিথ্যা কথা ছাড়া কিছু জানে না গো।
আচ্ছা।
মানুষ।
মানুষ বিচার করবে, আগামী চার তারিখে মানুষ বিচার করবে, চার তারিখে বিচার হবে।